Uddipto Academy পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক পদে পরীক্ষার গণিত অংশ নিয়ে। তো কথা না বাড়িয়ে শুরু করি আজকের গণিত অংশ। এই পরীক্ষায় মূলত চারটা অঙ্ক ছিল, এই চারটা অঙ্ক আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। তার মধ্যে প্রথম অঙ্কটা বলা আছে যে 400 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনে শতকরা 5 টাকা হারে ভ্যাট দিলে মোট খরচ কত তা নির্ণয় করুন। আচ্ছা, এখানে প্রথমে বলা আছে 400 টাকা দরে 3 কেজি মিষ্টি, তার মানে হচ্ছে 1 কেজি মিষ্টির দাম হচ্ছে 400 টাকা, 3 কেজি মিষ্টির দাম হচ্ছে 1200 টাকা হচ্ছে 3 কেজি মিষ্টির দাম। এখন এখানে বলা আছে যে শতকরা 5 টাকা হারে ভ্যাট দিলে, তাহলে এই কথাটা মানে শতকরা 5 টাকা হারে ভ্যাট মানে হচ্ছে 100 টাকা ভ্যাট দিতে হবে 5 টাকা, তাহলে 100 টাকা ভ্যাট হচ্ছে 5 টাকা, 1 টাকায় ভ্যাট হচ্ছে 5 ভাগ 100 টাকা। মিষ্টির দাম ছিল 1200 টাকা, তাহলে 1200 টাকা ভ্যাট দিতে হবে 5 গুণন হচ্ছে 1200 ভাগ হচ্ছে 100। তাহলে আমি কাটাকাটি করি, এখানে হচ্ছে 12, তাহলে হচ্ছে ভ্যাট আমার 60 টাকা। মিষ্টির দাম ছিল 1200 টাকা, ভ্যাট হচ্ছে 60 টাকা, টোটাল টাকা আমার খরচ হচ্ছে 1260 টাকা হচ্ছে খরচ। এই হলো এই প্রশ্নের উত্তর। উত্তর হচ্ছে 1260 টাকা। এরপর দ্বিতীয় অঙ্ক বলা আছে এক ডজন কলা 120 টাকায় ক্রয় করলে হালি কত টাকা বিক্রয় করলে 10% লাভ হবে তা নির্ণয় করুন। আচ্ছা, এক ডজন মানে হচ্ছে 12টা আর এক হালি মানে হচ্ছে 4টা। তাহলে এক ডজন কলার দাম হচ্ছে 120 টাকা। তাহলে প্রথমে যে জিনিসটা করতে হবে যে আমার 4টা কলার দাম বের করতে হবে, 4টা কলার ক্রয় মূল্য। তাহলে হচ্ছে 12টা কলার ক্রয় মূল্য হচ্ছে 120 টাকা, একটা কলার ক্রয় মূল্য হচ্ছে 120 ভাগ হচ্ছে 12, তাহলে 4টা কলার ক্রয় মূল্য হচ্ছে 120 গুণন 4 ভাগ হচ্ছে 12। আমি যদি কাটাকাটি করি তাহলে এখানে 10, তাহলে টোটাল হবে আমার 40 টাকা। এক হালি কলার ক্রয় মূল্য হচ্ছে 40 টাকা। এবার কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? 10% লাভ হবে মানে 100 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে লাভ হচ্ছে 10 টাকা, তাহলে টোটাল হবে 110 টাকা হচ্ছে বিক্রয় মূল্য। ক্রয় মূল্য 100 টাকা হলে 10% লাভে বিক্রয় মূল্য হবে 110 টাকা। তাহলে এখানে লেখাই যায় যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য 110 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 110 ভাগ হচ্ছে 100। এবার আমার ক্রয় মূল্য ছিল 40 টাকা এক হালি, তাহলে ক্রয় মূল্য 40 টাকা হলে বিক্রয় মূল্য 110 গুণন 40 ভাগ হচ্ছে 100। তাহলে আমি যদি কাটাকাটি করি তাহলে আমার উপরে হবে 44, এই শূন্য এই শূন্য কাটা, এখানে একটা কাটা, তাহলে 44 টাকা হবে বিক্রয় মূল্য। তাহলে 44 টাকা বিক্রয় করলে 10% লাভ হবে। তাহলে এই প্রশ্নের উত্তর হবে 44, এই প্রশ্নের উত্তর হবে 44। এরপর আমরা একটা বীজগণিত অঙ্ক আসি। এটা এখানে দেয়া আছে যে a plus b plus c equal to a b plus b c plus c এর সমান হচ্ছে 1। এই টাইপের অঙ্ক হলে আসলে পিছনেরটা না দেখে আগে প্রথম কাজটা করে নেবেন, আগে প্রথম কাজটা করে নেবেন। প্রথম কাজটা হচ্ছে যে আমরা জানি একটা সূত্র আছে a plus b plus c whole square সমান a square plus b square plus c square plus 2ab plus 2, একবারে লিখে 2 into a b plus bc plus c a, এটা। তাহলে হচ্ছে আমরা প্রথমে যে কাজটা করব সেটা লিখবো হচ্ছে a plus b plus c whole square সমান a square plus b square plus c square plus 2 into a b plus b c plus c a, এই সূত্রটা আগে লিখবো, কারণ এখানে দুটার মান দেওয়া আছে আরেকটার মান দেওয়া নেই। এই যে a square plus b square plus c square এই মানটা দেওয়া নেই, এই মানটা আগে বের করব। এই মানটা বের করতে গেলে আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে a square plus b square plus c square যদি আমি এক পাশে রাখি তাহলে a plus b plus c whole square minus 2 into a b plus b c plus c a. এখানে a plus b plus c এর মান দেওয়া আছে 2, তাহলে আমরা 2 স্কোয়ার লিখলাম minus 2 into a b plus b c plus c a, এটার মান দেওয়া আছে 1 1। তাহলে আমরা এখানে লিখি সমান কত হচ্ছে, এখানে হচ্ছে 4 মাইনাস 2, তাহলে হচ্ছে 2। তাহলে কার মান আসলো a square plus b square plus c square মান আসলো 2। এখন প্রদত্ত রাশি দেওয়া আছে, প্রদত্ত রাশি দেওয়া আছে এটা a plus b whole square plus b plus c whole square plus c plus a whole square এর মান দেওয়া আছে। তাহলে আমরা অঙ্কটা আগে লিখি এবার।
A plus B whole square plus B plus C whole square plus C plus A whole square, এটার মান বের করতে বলছে। তাহলে আমরা অঙ্কটা দেখলাম, এখানে একটা সূত্র পড়ে, আমরা সবাই জানি A plus B whole square সূত্র। তাহলে A square plus 2ab plus B square plus অনুরূপভাবে এটা B square plus 2bc plus C square plus C square plus 2ca plus A square. এখানে দেখেন দুইটা এ স্কোয়ার আছে, 2a square plus দুইটা বি স্কোয়ার আছে, 2b square plus দুইটা সি স্কোয়ার আছে, 2c square plus 2ab plus 2bc plus 2ca, এটা আমরা সাজায় লিখলাম। এখান থেকে আমার কমন যায় কি? এখান থেকে আমার কমন যায় 2, 2 into A square plus B square plus C square আমরা লিখতে পারি। আবার এখান থেকে আমরা 2 কমন নেই, প্লাস 2 কমন নিলে a b plus b c plus c a, এটা কমন নিলাম। তাহলে 2 into A square plus B square plus C square মান 2 বের করছি, তাহলে 2 প্লাস 2 নিলাম, এটা মান দেয়া আছে a b plus b c plus c a, এটার মান এ সি আর সি এ একই কথা, তাহলে এটার মান হচ্ছে 1। তাহলে আমরা এখানে লিখি 4 প্লাস 2 ইকুয়াল 6। তাহলে এই হলো এই প্রশ্নের উত্তর হচ্ছে 6। এরপর আমরা নেক্সট অঙ্কে আসি, যে এখানে বলাই আছে যে একটি বৃত্তের পরিধি ও ক্ষেত্রফল যথাক্রমে 132 সেন্টিমিটার এবং 1386 বর্গ সেন্টিমিটার। আচ্ছা, হলে বৃত্তটির বৃহত্তম জ্যা এর দৈর্ঘ্য কত? আচ্ছা, বৃহত্তম জ্যা মানে হচ্ছে ব্যাস, বৃত্তের বৃহত্তম জ্যাই হচ্ছে ব্যাস। ব্যাস হচ্ছে, ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস হচ্ছে 2r, এটা হচ্ছে ব্যাস আর ব্যাসার্ধ। আর ব্যাসার্ধ আর হলে পরিধি হচ্ছে কত? পরিধি হচ্ছে 2, পরিধি হচ্ছে 2 পাই আর। 2 পাই আর সমান আমার কত বলা আছে? 132। এবং ক্ষেত্রফল, ক্ষেত্রফল বলা আছে 1386। ক্ষেত্রফল আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার সমান 1386। এটা দেয়া আছে, আমরা এটা 1 নং ধরলাম, এটা 2 নং সমীকরণ ধরলাম। বড় অবভিয়াসলি হচ্ছে 2 নং সমীকরণটা বড় এবং ছোট হচ্ছে 1 নং সমীকরণ। এক্ষেত্রে আমরা করব 2 নং ভাগ 1 নং সমীকরণ।
যদি তাই হয় তাহলে আমরা এক ভাগ করি 2 নং সমীকরণ ভাগ 1 নং সমীকরণ, তাহলে আমরা লিখতে পারি পাই আর স্কোয়ার ভাগ 2 পাই আর সমান 1386 ভাগ হচ্ছে 132। আমরা যদি এইদিকে কাটাকাটি করি, এই পাই এই পাই চলে যায়, এখানে দুটা আর, এখানে একটা, কাটাকাটি করলে আমার উপরে থাকে একটা আর, নিচে হচ্ছে 2। এটা যদি ভেঙে ভেঙে কাটাকাটি করি তাহলে নিচে 2, উপরে হচ্ছে 21, তাহলে 21 আর হচ্ছে 2। বা এবার আর নিচের উভয় পক্ষে যদি 2 দ্বারা গুণ করি, উভয় পক্ষকে যদি 2 দ্বারা গুণ করি তাহলে এই 2 এই 2 চলে যায়, তাহলে আমরা লিখতে পারি আর সমান 21। এখানে আমরা বলছিলাম যে ব্যাসার্ধ আর সমান 2 সেন্টিমিটার, তাহলে সুতরাং বৃহত্তম জ্যা সমান 2r, তাহলে 2 গুণন আর এর মান আমরা পাইছি 21, তাহলে 21, তাহলে আমরা গুণ যদি করি তাহলে হচ্ছে 2 42, তাহলে হচ্ছে 2 আর 4 42, অবশ্যই সেন্টিমিটার হবে, সেন্টিমিটার। এই হলো এই প্রশ্নের উত্তর। এই হলো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এর উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক এর গণিত অংশের সমাধান। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।